আপনারা কি জানেন শাস্ত্রমতে কেন শ্রাবণ মাস মহাদেবের জন্য সবচেয়ে পবিত্র মাস? পুরাণ মতে মহাদেব অজন্মা, অর্থাৎ তার কোনো জন্মও নেই, আবার মৃত্যুও নেই। তবুও শৈব ভক্তদের লোকবিশ্বাসে শ্রাবণ মাসকে মহাদেবের আবির্ভাবের মাস হিসেবে মানা হয়। প্রাচীনকালে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এক অলৌকিক ঘটনা ঘটে। তখন আকাশ পাতাল চারিদিকে ছড়িয়ে পড়ে এক তীব্র আলো। সেই আলোর কেন্দ্র থেকে প্রকাশিত হয় এক সীমাহীন জ্যোতির্ময় স্তম্ভ, যার শুরু শেষ কেউই খুঁজে পায় না। দেবতা ব্রহ্মা বিষ্ণু পর্যন্ত বিস্মিত হয়ে দাঁড়িয়ে যান। এটাই ছিল শিবলিঙ্গ রূপে মহাদেবের আবির্ভাবের সময়। লোককথায় বলা হয়, এই শ্রাবণ মাসেই শিবের কপালে চন্দ্র, কণ্ঠে নীলবর্ণ আর জটাজুড়ে গঙ্গাধারা স্থাপন হয়। গঙ্গার জল তখন বর্ষায় পূর্ণ থাকে, আর ভক্তরা সেই জল নিয়ে শিবের মস্তক স্নান করিয়ে তাকে শীতল করেন। শ্রাবণ মাসের মাহাত্ম্যের আরেকটি কারণ আছে, তা হল সমুদ্র মন্থনের কাহিনী। যখন হলাহল বিষে তিন লোক জ্বলে উঠেছিল, তখন শিব করুণাবশত সেই বিষ পান করেন এবং নীলকণ্ঠ রূপে বিরাজ করেন। সেই ঘটনাও ঘটেছিল শ্রাবণ মাসেই। তাই ভক্তরা বিশ্বাস করেন যে এই মাসে আন্তরিক ভক্তি দিয়ে মহাদেবকে জল, দুধ, বেলপাতা নিবেদন করে তার জীবন থেকে সকল দুঃখ, বিষ নিজে গ্রহণ করে শিব আমাদের আশীর্বাদ ভরে দেন। এই কারণেই শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে মন্দির থেকে শুধু একটাই সুর ভেসে আসে, ওম নমঃ শিবায়, যা তিন লোক জুড়ে ছড়িয়ে দেয় শান্তি ও ভক্তির আভা।